ওরে ভাই, কি দিতেছেন এগুলো?
আজকে অফারে বন্যা দিয়ে দিম আপু, 10 পিস মাত্র 2400 টাকায়, 10 পিস মাত্র 2400 টাকা।
কি কন, তাই নাকি?
ব্যবসার কোমর ফাঁস আজকে। এই যে 10 পিস মাত্র দিয়ে দিম আজকে 3300 টাকা, 10 পিস 3300, 10 পিস 3300।
তাই নাকি? 3300 মাত্র,
তারপর দিব 10 পিস আমরা 3000 টাকা, 10 পিস মাত্র এই যে 4500 টাকা, 10 পিস 4500, 4500।
10 পিস 3000। ভাই কি ভাই এগুলা কি দিতেছেন?
এই যে এখান থেকে নেবেন 10 পিস মাত্র হচ্ছে 4500 টাকা। তারপরে এই যে 10 পিস আনতে 5500 টাকা, 10 পিস মাত্র 4200 টাকা।
কি বলেন
অফারে দিব আজকে, অফারে। আমাদের হচ্ছে, আমাদের নিজের হচ্ছে মূল প্রস্তুতকারক, এই কারণে আমরা কিন্তু এই রেটে দিতে পারতাছি।
ভাই, অফারের বন্যা দিয়ে ফেলতেছেন।
জি, অফারের বর্ণনা দিব আজকে মাত্র 10 পিস মাত্র দিয়েছি মাত্র 2400 টাকা, 2400 টাকা, 10 পিস 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা, 10 পিস 2400 টাকা। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম ভুলতা গাউসিয়াতে। আর এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নাম্বার গলি, 94 নাম্বার দোকান, মারিয়া জামদানি হাউস।
মারিয়া জামদানি হাউস।
জি,
আচ্ছা, তো ডিসকাউন্ট অফারে আজকে একদম ধামাকা কিছু কালেকশন দেখবো।
26 সালে যেহেতু বছর ঈদ আইসা পড়ছে রমজানের, 26 সালে কিছু অফার দিব আজকে, যে 10 পিস আজকে আমার দিব 2400 টাকা, 10 পিস 2400 টাকায়,
কি বলেন? 10 পিস বিয়ার 2400 টাকায় দিয়ে দিচ্ছে, লোভনীয় অফার।
একদম গরম গরম অফার দিব আজকে, 10 পিস 2600 টাকা।
জি ভাই, এটা কি তার ওড়না?
এই যে ওনা 5 হাতের নামার জন্য
ওয়াও, নাইস কালেকশন। এত বড় একটা ওড়না, তাও ফ্রি সাইজের।
ফ্রি সাইজের মাত্র 240 টাকা পিস, 240 টাকা পিস।
কত দিচ্ছেন? 240 টাকা পিস। ভিউয়ার্স আর কি দিবে? 240 টাকায় একটা থ্রি পিস দিচ্ছেন, তাও থ্রি পিস,
তারপর দেখাম হচ্ছে আপনার 900 টাকার থ্রি পিস দিয়ে দিব মাত্র আজকে 300 টাকায়।
আফসানা লং থ্রি পিস, যার গায়ের মূল্য হচ্ছে 900 টাকা।
এই যে দেখেন পিওর সুতি হবে এটা, এই যে দেখেন
ওয়াও, আসলেই তো কালার কম্বিনেশন এত সুন্দর, আর প্রিন্টটা কিন্তু দারুণ লাগছে। আর যদি তার সাথে এত সুন্দর একটা ওড়না থাকে, আসলেই ফাটাফাটি হয়ে যায়। কত দিচ্ছেন?
রেট পড়বে মাত্র 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকায়।
তারপর দেখাম হচ্ছে আপনার দিল্লি বুটিক্স এর মধ্যে একটা, এই যে অফার,
ভিউয়ার্স আজকে কিন্তু দোকানদারের কাছ থেকে একদম লোভনীয় অফার গুলো কিন্তু আমরা কেড়ে কেড়ে নিব। খুব দারুণ একটা কালেকশন দেখছি, কারচুপি থ্রি পিস,
এটা কিন্তু 4 পিস হবে। হাতার কাপড় দেখেন, হ্যাঁ হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা।
4 পিস, উল সুতা দিয়ে কাজ করা,
এই যে ওড়নাটা দেখেন পুরো 2.5 হাত বহরের 5 হাতে নামার জন্য হবে।
5 হাতের নামাজি একটা ওড়না, তাও টার্সেল করা থাকবে।
এটার মধ্যে কালার কিন্তু হবে 10টা, রেট 10টা, রেট পড়বে মাত্র 330 টাকা, 330 টাকা একদম অফার প্রাইসে দিয়ে দিব, ঈদ অফার এগুলা।
10টা 330 অফার প্রাইস। জি,
তারপর দেখাবো হচ্ছে কারচুপির মধ্যে আরেকটা, এটা হচ্ছে একটু ভালোর মধ্যে, এই যে দেখেন,
ওয়াও, একটু ভালোর মধ্যে একটু বিগ সাইজের।
জি ফ্রি সাইজ, এটাও কিন্তু 4 পিস হবে।
জি, 4 পিস হবে।
হাতার কাপড়টা এক্সট্রা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু এত বড়, টার্সেল করা থাকবে, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না। কত দিচ্ছেন?
রেট পড়বে মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
তারপর দেখাবো অল ওভার সিকোয়েন্সের মধ্যে একটা কোর্সেট, এটা কিন্তু অনেক চলতেছে, এই যে
কুসেক, আচ্ছা কুসেক থ্রি পিস ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম অল ওভার কিন্তু আরি কাজ করা, আরি প্লাস কাজ করা।
আরি প্লাস সিকোয়েন্স, সামনে ব্যাক পার্ট সহ কাজ করা হবে।
আচ্ছা, অল ওভার
এই যে ওন্নাটা হবে, এটা ওন্না সহ কিন্তু কাজ হবে।
ওড়নায়, পুরো ওড়নাতেই কিন্তু আরি কাজ করা থাকবে। কত দিচ্ছেন?
রেট পড়বে মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা। কি বলছেন ভাই, ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছেন নাকি?
জি, যারা দোকানে আসতে না পারবে তারা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের হচ্ছে অ্যাডভান্স করতে হবে হচ্ছে 510 টাকা। যারা মাল নিবে, যারা কুরিয়ার মাধ্যমে নিবে, 510 টাকা অ্যাডভান্স করলে আমাদের অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, হোম ডেলিভারি ব্যবস্থা আছে? আচ্ছা আচ্ছা, এখন দেখবো কাজ করা কিছু থ্রি পিস, যেহেতু সামনে রোজা তারপর ঈদ, তা এর জন্য হিটেড কালেকশন গুলো আমরা দেখে নেব এই সপ্তাহে।
এটা কিন্তু হচ্ছে আপনার মুসলিম কটনের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে গর্জিয়াস একটা ওড়না,
রেট পড়বে মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা।
এটার মধ্যে কালার হবে 6টা, 6টা।
কালার হবে 6টা, ডিজাইন হবে অ্যাভেলেবেল।
তারপর দেখাবো হচ্ছে
তো ভাই এটা কি দেখছি একদম ফ্রি সাইজের একটা থ্রি পিস, নাম কি?
প্রিন্টের তোহা থ্রি পিস। এটা কিন্তু ক্যাটালগ ম্যাচিং থাকবে আপনার।
তাই নাকি?
জি, ওন্নাটা দেখেন
তুহা থ্রি পিস, ওয়াও। ওড়নাটা তো ভাই বেশ বড়, প্রিন্টটাও কিন্তু অস্থির একটা প্রিন্ট। ভাই কত দিচ্ছেন?
মাত্র 430 টাকা, 430 টাকা অফার দিয়ে দিতেছি মাত্র 430 টাকা এটা।
কি বলেন ভাই? আর ভাই ধামাকা অফার দিয়ে দিচ্ছেন সব। 430 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুতি থ্রি পিস
তারপর দেখাবো হচ্ছে আপনার নবাবী কাজ করে একটা থ্রি পিস।
নবাবী।
এই যে দেখেন, জামা ওন্না সহ কাজ করে থাকবে।
ওয়াও, একদম গর্জিয়াস একটা বুকে কাজ করা পিটানো, আর নিচের প্যানেলেও কিন্তু কাজ আছে।
ওন্নার সাইডে থাকবে আপনার কাটওয়ার করা, বিশাল বড় নামাজি ওন্না,
দুই পাশে কিন্তু কাট ওয়ারের কাজ করা আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে, আর প্রিন্টও কিন্তু দারুণ। কত দিচ্ছেন ভাই?
450 টাকা।
450 টাকায়।
জি, তারপর দেখাবো হচ্ছে আপনার জমজম থ্রি পিসের মধ্যে।
আসলে ভিউয়ার্স নিতে পারেন বান্ডেলে বান্ডেলে এই থ্রি পিস গুলো কিন্তু নিয়ে ব্যবসা করতে পারেন যারা বসে আছেন।
তারপর দেখাবো হচ্ছে জমজমের মধ্যে ফ্রি সাইজের। এই যে দেখেন জমজমের ফ্রি সাইজের নতুন কাপ।
জমজমের ফ্রি সাইজের একটা থ্রি পিস দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু লেখাই আছে পাকিস্তানি ভিআইপি জমজম থ্রি পিস। জি,
এটা কিন্তু সেলারটা হবে আপনার পাক্কা 2.5 গজ।
পাক্কা 2.5 গজ, আর ওড়নাটা হবে পাক্কা 5 হাতের সুন্নতি একটা ওড়না।
এই যে ওন্নাটা দেখেন, এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, রেটটা বলে দিয়েছি আমি।
আচ্ছা, রেটটা পরেই বলেন, সমস্যা নেই।
এটার মধ্যে 7-8টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন 4টা করে কালার।
ওয়াও ভাই, প্রত্যেকটা প্রিন্টই তো ভাই অসাম অসাম প্রিন্ট দেখাচ্ছে।
এগুলো সব ঈদ কালেকশন, এইগুলো নতুন আসছে মার্কেটে, একদম নতুন।
ঈদ কালেকশন মানেই তো হিট কালেকশন।
জি, এই যে এটার ওন্নাটাও দেখেন বিশাল বড় নামাজি ওন্না।
জি,
এই যে
ওয়াও, নাইস কালেকশন। আসলে কি বলবো, ভিডিও করতে করতে আমার এত ভালো লাগে যে প্রোডাক্ট দেখতে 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 মানুষ কাইল হয়ে যায়, কিন্তু আমার ভালো লাগে।
রেট কিন্তু আজকে অফার দিয়ে দিব মাত্র 460 টাকা, 460 টাকা জমজম, মাত্র 460 টাকায়।
কত দিবেন? হ্যাঁ ভাই, জমজম থ্রি পিস, এটাও সম্ভব?
জি, আমাদের কাছে সবই সম্ভব, কেননা আমরা সব নিজস্ব মাল এগুলো সব আমাদের।
তাই ভাই আপনার কি প্রস্তুতকারক?
জি,
তাহলে তো ভাই আপনাদের থেকে কমে নিয়ে তারা ভালো একটা রেঞ্জে বিক্রি করতে পারবে।
যে আমাদের দেখে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপর দেখা হচ্ছে আপনার কাশিদা প্রিন্টের মধ্যে একটা,
আচ্ছা, খুব সুন্দর একটা প্রিন্ট, আর এত শাইনিং হচ্ছে, আসলে দারুণ।
ওন্নাটা হবে পাক্কা 5 হাতের নামাজি ওনা।
ওয়াও, ওড়নাটা আসলে কিন্তু কি বলবো, অসাম একটা ওড়না, দারুণ লাগছে। কত দিচ্ছেন?
রেট পড়বে মাত্র 520 টাকা, 520 টাকা।
520 টাকায় দিয়ে দিচ্ছেন।
তারপর দেখাবো একটা চিকেন কাজ করা, সেলার সহ প্রিন্ট এবং সেলার চিকেন কাজ করা থাকবে, জামাতো কাজ করা। এই যে দেখেন ধামাকা একটা জিনিস,
আচ্ছা, অল ওভার কিন্তু কাজ করা, খুব নিচে কিন্তু বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে।
সালোয়ারটা হবে যেটা, সালোয়ার প্রিন্ট হবে, নিচে কাজ হবে।
সালোয়ার কি প্রিন্ট হবে? ওয়াও, আসলে নিচেও কিন্তু কাজ করা থাকবে। খুব সুন্দর একটা থ্রি পিস দেখলাম।
এই যে ওড়নাতেও কিন্তু কাজ থাকবে।
ভিউয়ার্স, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এটা কিন্তু ওড়নাতে কিন্তু আরি কাজ করা থাকে। উল্টো পিঠে যদি না দেখায় তাহলে বুঝতে পারবেন না কত সুন্দর করে গর্জিয়াস কিন্তু কাজ করা আরি কাজে। কত দিচ্ছেন?
মাত্র 630 টাকা, 630 টাকা।
630 টাকা।
এগুলো খুচরা বাজার 1000-1500 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাম হচ্ছে অল ওভার একটা বোরিং কাজ করার মধ্যে, এই যে দেখেন, এই যে বোরিং কাজ, বিগ সাইজের এগুলো, যত মোটা যত লম্বা হোক সবার হবে।
ওরে ভাই অস্থির একটা কালেকশন, অস্থির ভাই। এটা কি পিটানো একদম কাজ করা, খুব সুন্দর করে, মনে হচ্ছে যে হাতে কাজ করেছে, দারুন।
এই যে ওড়নাটা দেখেন, পুরা আরি কাজ করা থাকবে, পুরা বডি।
ওড়নায়ও কিন্তু গর্জিয়াস আরি কাজ করা থাকবে, অসাম কালেকশন, একদম হাতের নাগালে।
রেট পড়বে মাত্র 650 টাকা। জি। তারপর দেখাম হচ্ছে আপনার জমজমের মধ্যে এই গ্রেডের যেটা জমজম অরিজিনাল পাকিস্তানি যেটা, এই যে দেখেন কাপড় অনেক সফট থাকবে, ফ্লেক্সিবল কাপড় যেটা সুতি।
জমজম এ গ্রেডের সুতি কালেকশন। ওয়াও, নাইস কালেকশন, কি বলবো, দুর্দান্ত কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখছি এই সপ্তাহে।
এই যেটা ওড়নাটা দেখেন, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে আমার কাছে, 10-15টা ডিজাইন থাকবে।
জি,
এই যেটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে এই যে ওড়নাটা থাকবে, এই যেটা, এই যে
এটা আরেকটা ডিজাইন ভাই, এই ডিজাইনটা তো অস্থির লাগছে, অনেক ভালো লাগছে ভাই।
প্রতিটা, এই যে ওড়নাটা দেখেন, জমজমের কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। এইদিকে সব জমজমই কিন্তু, এই যে সব জমজমের কালেকশন, প্রতিটা বডি থেকে আপনার এক পিস এক পিস করে, এইখান থেকে এক পিস, এইখান থেকে এক পিস নিয়ে কিন্তু সব জায়গা থেকে অবশ্যই রেট পড়বে মাত্র 640 টাকা, 640 টাকা অফার প্রাইসে।
আচ্ছা, এগুলো সব জমজমের কালেকশন। আচ্ছা, ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা, মাত্র 640 টাকা।
কিন্তু এগুলো কিন্তু আগে ছিল 680-90 টাকা এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওতেই আছে,
এই ভিডিওতে দিচ্ছি মাত্র 640 টাকায় আমরা, 640 টাকায়।
640 টাকায় দিয়ে দিচ্ছে, তাও Combo offer.
তারপর দেখাবো একটা জি টেক্স প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় বিগ সাইজের।
জিটেক্স, ওয়াও ভাই, এটা তো মার হয়ে মেয়ের হবে, আমি যে বলি ভুল হবে না। অনেক বড় একটা থ্রি পিস, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কিন্তু আপনার অরিজিনাল জি টেক্স এর প্রতিটা 4 আঙ্গুল ফাঁকা হয়ে এটা কিন্তু সিল দেওয়া থাকবে একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ। এই যে ওড়নাটা পুরো 5.5 হাতের নামাজি ওড়না হবে।
2.5 গজে। আসলে কিন্তু ভিউয়ার্স এই থ্রি পিস গুলো একদম স্ট্যান্ডার্ড একটা থ্রি পিস,
এটার মধ্যে দুইটা ডিজাইন দেখাই, এই ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। রেট পড়বে মাত্র আপনার 720 টাকা, 720 টাকা।
720 টাকা।
এই যে দেখেন, এই যে ওড়নাটা,
ওয়াও, আসলেই কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
ওড়নাগুলো দেখছেন বিশাল নামাজি ওড়না, যারা সুন্নতি ওড়না বিচারে তাদের জন্য এগুলো।
অবশ্যই ভাই, আসলে কোয়ালিটি বললে বলবো এগুলোই,
এই যেগুলোর মধ্যে কিন্তু, এগুলোর মধ্যে কিন্তু অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখেন কালার এবং ডিজাইন, নিচের গুলো সেম রেঞ্জের এগুলো।
এগুলো। আচ্ছা আচ্ছা,
রেট পড়বে মাত্র 720 টাকা।
720 টাকা।
তারপর দেখাবো একটা হচ্ছে আমরা জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান জর্জেট।
সামনে যেহেতু রোজা, জর্জেট থ্রি পিস না দেখালে তো হবে না।
জর্জেটটা কিন্তু অনেক চলবে। এই যে দেখেন জর্জেটে কিন্তু অনেক কালেকশন আসছে আমাদের কাছে।
White gold, wow nice collection, মাল্টি সুতা দিয়ে কাজ করা, তাও একদম গর্জিয়াস।
white গোল্ডের মধ্যে এটা মাল্টি সুতার কাজ করা থাকবে। তারপরে যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা কিন্তু আসলে দারুন দারুন কালেকশন, ওড়না একদম ফুল কাজ করা। কত দিচ্ছেন?
মাত্র 650 টাকা।
650 টাকা।
তারপর দেখানো হচ্ছে বিবেকের মধ্যে একটা কাজ করা অল ওভার সেট সুতার মধ্যে, এই যে দেখেন বিবেক পিওর সুতির মধ্যে হবে এটা।
আচ্ছা, বিবেকের, ওয়াও, পিওর সুতি আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুব দারুণ কালার কম্বিনেশন।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা নামাজি ওড়না থাকবে।
ভাই ওড়না কি, এটা তো রাজকীয় একটা ভাব, আর এত বড় একটা ওড়না, জাস্ট ওয়াও কালেকশন।
জি,
কত দিচ্ছেন?
মাত্র 850 টাকা, 850।
850,
তারপর দেখানো হচ্ছে মার্শালের মধ্যে গলায় কাজ সহ, যেটা নতুন আসছে, এই যে মার্শাল গলায় কাজ সহ।
850। মার্শাল, ওয়াও নাইস কালেকশন। গোল্ডের কোনো প্রয়োজন নেই এই থ্রি পিস পরলে, দারুন দারুন কালেকশন।
এই যেটা ওড়নাটা দেখেন, সাইড দিয়ে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে।
দুই পাশে কিন্তু ভিউয়ার্স আরি সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ থাকবে, দারুন কালার কম্বিনেশন। কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 950 টাকা। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এই যে আরেকটা কোয়ালিটি হচ্ছে এটা আপনার
আচ্ছা, এটা হচ্ছে 950।
50, আর এটা হচ্ছে আপনার 900 টাকা। এটা হচ্ছে মার্শালের মধ্যেই কোয়ালিটি আছে মার্শালের।
আচ্ছা, এটা আর একটু এটা কি একটু কোয়ালিটি মনে হয় একটু ইয়ে।
দেখেন এটা কাপড় দেখলে সরাসরি তো হ্যাঁ, এটা হচ্ছে আপনার 900 টাকা, ওটা হচ্ছে 950 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার থেকে ওইটা আর একটু ভালো।
মার্শালের মধ্যে অনেক কোয়ালিটি আছে, আপনার দেখে নিতে হইব।
950 টাকা। জি,
আপনি যদি দেখে কিনে দিতে পারেন তাহলে বিক্রি করে দিতে পারবেন।
বিক্রি করে জিততে পারবে।
এই যে তারপর এই যে আরেকটা, এটা হচ্ছে 950-এরই মার্শালের। মার্শালের কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে।
ওয়াও ভাই, এত বড় কালেকশন, দারুন।
এই যে দেখেন ভাই,
নিচে কিন্তু গর্জিয়াস করে কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন।
আসলেই কিন্তু কি বলবো ভাই, এই থ্রি পিস নিয়ে ব্যবসা না করলে কি নিয়ে করবেন? দারুন দারুন কালেকশন।
তারপর দেখা যাচ্ছে যে আপনাদের আফগানের মধ্যে থ্রি পিস, আফগান, আফগান এই যে জর্জেটের মধ্যে এটা 4 পিস।
আফগান, আচ্ছা, 4 পিস।
জি, অল ওভার
ওয়াও, একদম গর্জিয়াস আরি সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলেও কিন্তু কাজ করা আছে।
সেলারটা হবে আপনার টপেটারও সেলার সহ কাজ করা থাকবে। ওড়নাটা থাকবে বিশাল বড়, এই যে দেখেন ফুল বডি আপনার ওড়নায় কাজ করা থাকবে।
আচ্ছা, ফুল বডিতেই কিন্তু কাজ করা থাকবে, প্লাস কাট ওয়ার্ডের কাজ করা থাকবে।
তারপর দেখাম হচ্ছে আপনার হচ্ছে সিমরানের মধ্যে যেগুলো নতুন আসছে, সিমরান এই অল ওভার কাজ করা, সামনে পিছনে দেখেন কাপড়টা দেখেন,
সিমরান, অল ওভার কাজ করা সিমরান।
এই যে সামনের সাইড, এই যে ব্যাক পার্ট হাতা
আচ্ছা জি, দারুন কালেকশন, দারুন, একদম অল ওভার কাজ করা, আরি সিকোয়েন্সে মার্শালাইজ করা থাকবে।
সহ, সেলারটা পাক্কা আড়াই গজ থাকবে। যে ওড়নাটা সহ মার্শালাইজ করা, এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড়।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না।
এই যে এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন ভাই এই সপ্তাহে।
এগুলা কিন্তু এগুলা আপডেট এই সপ্তাহের নতুন ডিজাইন।
এই সপ্তাহে নতুন ডিজাইন, নতুন আপডেট কালেকশন।
এই যে ওড়না
ভাই ওড়না দেখে তো ভাই আমি ফিদা, এত সুন্দর সুন্দর ওড়না। কত দিচ্ছেন?
মাত্র 920 টাকা, 920 টাকা।
920 টাকা। আচ্ছা,
তারপরে দেখানো হচ্ছে আপনার সেলার সহ কাজ করা একটা three piece ice cream.
Ice cream three piece.
এই যে দেখেন, এই যে সব জায়গায় জি জামাটা দেখেন, গলার কাজটাও থাকবে সুন্দর।
ভাই এই থ্রি পিসটা তো ইউটিউব, ফেসবুক, টিকটক একদম ভাইরাল কালেকশন, খুব সুন্দর। জি
এই যে নিচের প্যানেলও কিন্তু সালোয়ারটা কিন্তু আপনার ম্যাচিং কাজ করা থাকবে।
নিচের প্যানেলেও কিন্তু কাজ করা থাকবে, সালোয়ার নিচেও কাজ করা থাকবে বোরিং এর।
জি স্যার, ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতে নামাজি ওড়না হবে।
ওড়নাটার দুই পাশে কিন্তু লেস লাগানো আছে, খুব সুন্দর। কত দিচ্ছেন?
তারপর দেখাম হচ্ছে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা।
তারপরে দেখাম হচ্ছে আপনার ভাইরাল লাহোরি বুটিক্স। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি লিগাসি কোম্পানিটা হবে।
লিগাসি, জি।
এটার মধ্যে কালার হবে আপনার 4টা। এই যে ডিজাইনটা দেখেন, কাপড় মালটা দেখেন,
ওয়াও, আসলেই কিন্তু খুব সুন্দর এই থ্রি পিস গুলি, লাহোরি বুটিক্স।
রাজকীয় ডিজাইন। এটা বলে কিন্তু হাড়ছাড়া পরা লাগবে না।
জি ভাই।
এই যে সালোয়ার কাপড়টা হবে পাক্কা পাঁচ।
ভাই এগুলো তো উঠবে না।
না না, এগুলো উঠবে না।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ওড়না। এই যে এই রাজকীয় ওড়না
ভাই, আসলেই কিন্তু থ্রি পিসটাই অনেক সুন্দর, রাজকীয় একটা ওড়না, দারুন।
রেট। এটার মধ্যে দুটা ডিজাইন দেখাইতেছি আপনি, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার হবে।
আচ্ছা ওয়াও, এই ডিজাইনটাও তো ভাই দারুন লাগছে।
এই যে দেখেন, একটা ডিজাইনের থেকে একটা ডিজাইন কম না। এগুলো কিন্তু মার্কেটে নতুন আপডেট ঈদ কালেকশন এগুলা।
আচ্ছা
এই যে ওড়নাটা, এই
দারুন দারুন কালেকশন। আসলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যা দেখালাম এই সপ্তাহে একদম আপডেট কালেকশন।
এটার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে। অরিজিনাল যারা পাকিস্তানি গুলো নেবেন, আমরা ক্যাটালগ দেখে নেবেন, লিগাসি কোম্পানি। এগুলো রেট পড়বে মাত্র আপনার 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
এগুলো কিন্তু মার্কেটে এভেলেবেল কম দামিও আছে। কাপড় দেখতে হবে আপনার, সালোয়ার কাপড় জামার কাপড় আগে দেখে নিতে হবে।
আচ্ছা
পাকা 2.5 গজ হবে আমাদের সালোয়ার।
আচ্ছা আচ্ছা, একদম সুতি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হাজার হাজার কালেকশন নিয়ে ভাইয়ারা কাজ করে। এখানে আমি শুধুমাত্র জাস্ট একটা মেসেজ দিচ্ছি, আপনাদেরকে দেখালে সারা দিন রাত 24 ঘন্টা দেখালেও কিন্তু প্রোডাক্ট শেষ হবে না। তো আমি বলবো আপনারা 5 পিস নেন, 10 পিস নেন, আমি বলবো দোকানে এসে নেন। আর যারা নিতে পারবেন না তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে 64 জেলায় কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 510 টাকার মাধ্যমে।
জি।
তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।